Hello guys, welcome back to my channel. আজ বাঁধাকপির একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। সব সময় একঘেয়েমি রেসিপি ভালো লাগে না, তাই একটু ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি বেশিরভাগ সন্ধ্যাবেলায় খাওয়া হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা স্ন্যাক্স রেসিপি হিসেবেই বেশি খাওয়া হয়, তবে তখন আমি অন্যভাবে একটু করে থাকি। আজ যেহেতু এটা আমি ঝোলে দেব কিংবা গ্রেভিতে দেব, এই কারণে আমি একটু ভিন্নভাবেই করছি অন্য দিন থেকে। বাঁধাকপিটা ভালো করে আমি ধুয়ে এখন লবণ দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। এটা একদম জিরি জিরি করে কাটা হয়েছে। এখন একে একে আমি এখানে মশলা অ্যাড করছি। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে হিং দিয়ে দিয়েছি। হিং এগুলো না দিলেও চলে, সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম। এখন আদা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, বেসন দিয়ে এটা আগে মেখে নেব। একটু কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিলে ভালো লাগে, তাই কালো জিরে দিয়ে দিলাম। এখন বেসন দিয়ে আমি মেখে নিচ্ছি। দুটো ডিম নিয়েছি, দুটো ডিম দেব না, একটা ডিমই আমি দেব। এখানে ডিম না দিলেও চলো, আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা যখন আমি এটা করি তখন অত কিছুই দিই না, জাস্ট এখানে একটু লবণ হলুদ আর কালো জিরে বেসন এটা দিয়ে মেখেই আমি ভাপে বসিয়ে দিই। তারপর এটাকে এরপরে অন্যভাবে এটাকে ফ্রাই করি। মাখা হয়েছে, এখন সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি। এরকম একটা ছোট থালা নিয়ে নিয়েছি। আমি একটু নরম করে করেছি, যেহেতু আমি এটা ঝোলে দেব, তাই একটু নরম করেই আমি এটা মেখেছি। এখন এটা 15 মিনিটের জন্য ভাপে দিয়ে দেব।
কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এটা ভাপে দিয়ে দিলাম, 15 মিনিট হতে থাক। দারুণ লাগে এটি খেতে। খেতে তো ভালো লাগে, কিন্তু করতে তো একটু ঝামেলা, একটু সময়ও লাগে। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিই। এখানে আমি কাজু নিয়েছি, কাজুটা শুকনো খোলায় ভেজে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। এখন এখানে আমি আদা গুঁড়ো একসাথেই দিয়ে দিচ্ছি, সব ব্লেন্ড করে নেব। আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথেই দিয়ে দিচ্ছি। আর এখানে আজকে আমি টমেটো দিচ্ছি না, এখানে আমি একটু সত্য দিয়ে দেব। 7-8টা গোলমরিচ দিয়ে দিলাম, একটু আমসত্ত্ব দিয়ে দিলাম। আমার থেকে আমসত্ত্বটা ভালো লাগে তাই দিচ্ছি। আপনার আমসত্ত্বটা ভালো না লাগলে দেওয়ার দরকার নেই, আপনারা টমেটোটাই দেবেন। এখানে আমি আমসত্ত্ব দিয়ে দিলাম। এখন এটা পেস্ট করে নেব। আর এদিকে আমার এটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে এটা আমি ঠান্ডা করে নেব। দেখুন একদম সেট হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটু পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে কেটে নেবেন, আমি এমনি কেটে নিচ্ছি। এদিকে একটা কড়াইতে আমি তেল গরম বসিয়ে রেখেছি। দেখুন এখন এগুলো ভেজে নেব।
তেলটা গরম হয়েছে, এখন ভেজে নিচ্ছি। এটা এখন এই এমনি তেলের মধ্যে দিয়ে ভাজলেও খেতে ভালো লাগে। ঝোলে বা গ্রেভিতে না দিয়ে এভাবেও ভেজে খাওয়া যায়, এতেও খুবই ভালো লাগে খেতে। আমি প্রায় দিন নিরামিষ দিন এটা বানিয়ে থাকি, তবে নিরামিষ দিনে বানালে আমি তো এখানে পেঁয়াজ রসুন দিয়েছি, আমি একদম পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না নিরামিষ দিনে। নিরামিষ দিনে আমি এটা নারকেল দিয়ে, নারকেল বাটা দিয়ে একটু অন্যভাবে রান্না করি, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। ভাজা হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেব এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা কষে নেব সামান্য পরিমাণে জল দিয়ে। একটু লবণ দিয়ে দিলাম। তবে এটা মানে পেঁয়াজ রসুন না দিয়ে যদি নিরামিষ রান্না করা হয় আমার কাছে বেশি ভালো লাগে নিরামিষ। তো সব সময় তো নিরামিষই রান্না করি, তো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করলাম। ভাজা হয়েছে কিংবা কষানো হয়েছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা এখন ফুটিয়ে নেব প্রথমে 3 মিনিট, 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা বাঁধাকপির পিসগুলো দিয়ে দিলাম। এটা 4 থেকে 5 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট পর চলে আসলাম। এখন উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটু ভালো লাগে। এর সাথে আবার ধনে পাতাও দেওয়া যায়, একটু ধনে পাতাও দিয়ে দেব। রান্নাটা একদম কমপ্লিট। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
খেতে কিন্তু ভালোই লাগে। তবে এটা আপনাদের সাথে আমি নেক্সট টাইম যে আমি নিরামিষ রান্না করি, মানে ভেজ রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মতে এটা থেকে ভেজটা আমার কাছে বেশি ভালো লাগে। আর যেহেতু আমি একটু পেঁয়াজ রসুন কম খাই, কম খাওয়া হয়, সেহেতু আমার কাছে মানে ভেজটাই বেশি ভালো লাগে। এটাও খেতে ভালোই হয়েছিল, দারুণ লেগেছিল। সকালবেলা আমি পরোটার সাথে খেয়েছি, আমি তোমাদের দাদা ভাই। আশা করি তোমাদের কাছে আজকের এই নতুন রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।